আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি মিতু নতুন একটি টিপস নিয়ে। আজকে আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যেটা আপনাদের কোরিয়ান ত্বক এনে দিবে। কোরিয়ানদের যে স্কিন থাকে স্মুথ অ্যান্ড হচ্ছে ফর্সা, সেটাই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর ফেসিয়াল করে আপনার কোরিয়ান স্কিন করা লাগবে না, আপনারা ঘরে শুধু তিনটি উপকরণ দিয়ে এরকম স্কিন বানাতে পারেন। তো বন্ধুরা, আমি প্রথমেই নিয়ে নিয়েছি কলা। আপনারা সবাই জানেন কলা কিন্তু আমাদের শরীরের জন্য যেমন স্বাস্থ্যকর, তেমনি এটা আমাদের ত্বকের জন্য স্বাস্থ্যকর। কলা কিন্তু আমাদের ত্বকে যখন ইউজ করব তখন দেখা যায় আমাদের ত্বকে যে কালো কালো ছোপ ছোপ দাগ থাকে বা ব্রণের দাগ থাকে সেটা কমাতে সাহায্য করে। এবং হচ্ছে কলা কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে হোয়াইট করে এবং আমাদের ত্বককে স্মুথ করে, যেটা কোরিয়ানদের মেয়েদের দেখা যায় ওদের স্কিন কিন্তু সবসময় স্মুথ থাকে এবং ফর্সা থাকে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম মধু আর টমেটো। তারপর তিনটি উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। মধু কিন্তু আমাদের ত্বকের দাগ কমাতে সাহায্য করে এবং আমাদের ত্বকে যে এ তৈলাক্ত ভাব থাকে সেটা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, যারা গ্লোয়িং স্কিন চান তারা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন, এটা খুবই ভালো কাজ করে। এটা আমি নিজেও প্রায় সপ্তাহে তিনবার ব্যবহার করি। তো আপনারা দেখুন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের এটা অ্যাপ্লাই করে দেখাবো। প্রথমে কিন্তু আপনার স্কিনটা সুন্দরভাবে ওয়াশ করে নিতে হবে। যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা আপনাদের ত্বকটি পরিষ্কার করে নেবেন। তারপর আপনার ত্বকটি সুন্দরভাবে মুছে শুকনা স্কিনে আপনার হচ্ছে এই ফেস প্যাকটি ব্যবহার করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে অ্যাপ্লাই করে এটা রেখে দিব যতক্ষণ না এটা শুকাচ্ছে। তারপর যখন এটা শুকিয়ে যাবে তখন আমি সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিব। দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমার স্কিনটা কিন্তু গ্লো করছে। তো আপনারা যারা এরকম স্মুথ স্কিন চান তারা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটি দেখতে পারেন ব্যবহার করে। আর এটা খুব ভালো। দেখুন আমার হাতটি মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে এবং স্মুথ লাগছে। তো একবার ব্যবহারেই দেখুন বন্ধুরা কতটা ভালো একটা ফলাফল দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।